কলেজে, কারণ আজকে আবার একটা পরীক্ষা আছে, আজকে ইতিহাস পরীক্ষা আছে। চলো পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো, ব্যাপক রিয়াকশন হতে চলছে, যা হোক টুকটাক। বন্ধু এসে গিয়েছে, এখন বাড়িতে বেরিয়ে যাচ্ছি। পিসবাস হাতে করে নিয়েছি, বন্ধুর ব্যাগে ঢুকিয়ে দেবো খুনি। আজকে বার হচ্ছি এই মুহূর্তে, তো সিধা চলে যাবো। মার্কের পরীক্ষা হয়েছে, তার থেকে মনে করো 50 মার্কের উত্তর লিখে দিয়ে চলে এসেছে। মাটন বিরিয়ানি তা হাফ প্লেট করে খাইয়েছে। Let's go, চলো। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো সবাই? তো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। ওই সবাই ভালো আছো? তো আজকে চলে যাবো কোথায়? কলেজে, কারণ আজকে আবার একটা পরীক্ষা আছে, আজকে ইতিহাস পরীক্ষা আছে, যাব। তো আজকে বাইক নেই আমার কাছে, তো বন্ধুকে ফোন করেছিলাম, বন্ধুরা আসছে, আমাকে বাইক থেকে তুলে নিয়ে চলে যাবে, এক্ষুনির মধ্যে চলে আসবে বন্ধুরা। কারণ বাড়িতে অপেক্ষা করছি, এমনকি আমার ব্যাগটাও নিয়ে চলে গিয়েছে বাপি, যে পিসবোর্ডটা নিয়ে যাব তা কীভাবে নিয়ে যাব তা বুঝতে পারছি না। কারণ বন্ধুকে বললাম ব্যাগ নিয়ে আসতে, বন্ধুর ব্যাগে পিসবোর্ডটা ঢুকিয়ে দেবো, দিয়ে সিধা চলে যাবো কলেজে। ব্যাপক রিয়াকশান হতে চলছে, যা হোক টুকটাক হবে। তো let's go, চলো দেখা যাক বন্ধুরা কখন আসে।
Flashback.
Guys বন্ধু এসে গিয়েছে, এখন বাড়িতে বেরিয়ে যাচ্ছি। পিসবোর্ড হাতে করে নিয়েছি, বন্ধুর ব্যাগে ঢুকিয়ে দেবো খুনি। তো এখন চলো, চ
বন্ধুর ব্যাগ নেয়নি। তুই চালা নাকি?
চালা, বাড়ি অবধি চালা অন্তত। তো পিসবোর্ড তো এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো বন্ধু গাড়ি চালাচ্ছে, অত ভালো পারে না, তো চলো দেখা। গাইস এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, বন্ধু সব উঠে গিয়েছে গাড়িতে, কারণ আজকে তো বাইক নিয়ে আসিনি, বন্ধুর বাইকে যাচ্ছি। রাহান কোথায় গাড়ি চালাচ্ছে দেখতে পাচ্ছ, বসে আছে। তো ওর গাড়ি আজকে আসিফের গাড়িতে মনে হয় প্রথম যাচ্ছি কলেজে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো না না আজকে দুদিন, আজকে দুদিন, আমি তো দুদিন যাচ্ছি। হ্যাঁ আমি দুদিন যাচ্ছি। তো এখন গাড়িতে সিধা চলে যাবো কলেজে, কারণ আসিফটার গাড়িটা অটোমেটিক ফিউজ থাকে, বুঝতে পারলে, কারণ বড় লোকের ব্যাপার, বড় বড় ব্যাপার।
अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
যাচ্ছে রাহানদা আছে, কারণ ব্যাপক খিদে পেয়েছে। রাহানদাকে বলছিলাম যে কিছু খাওয়াতে, কারণ আমাদের সব কিছু দেখে রাহানদাই, ওই জন্য।
ফোন করলাম, ধরলাম এখন।
আসো আসো। তো এখন সিধা কলেজে চলে, এখন সোনা হোটেল থেকে, সোনা হোটেলে কিছু খাওয়াবি না? এই খাওয়া হবি তো,
আর সবে আসবো।
फंस गया सीएम। इसे।
আসার খাওয়া তো এই আসার সময় সোনামুখীতে খাওয়া হবে, কারণ এখন সোনামুখী পার করে চলে যাচ্ছি। আসার সময় খাওয়াবেই খাওয়াবি, মানে কথা দিয়েছে যে বলে খাওয়াবে।
A few moments later.
Guys, এই মুহূর্তে কলেজে এসে গিয়েছি, তো রুম দেখছি কোথায় কি রুম আছে। আগের দিন রুম খুঁজে পাইনি কোথায় রুম, কোন রুমটা, মানে অন্য রুমে গিয়ে বসে পড়েছিলাম। তো ওই জন্য আজকে রুম দেখছিলাম কোথায়, তো রুম দেখা মানে রুম খুঁজে পেয়েছি, বন্ধু খুঁজে পেয়েছে। তো এখন রুমে যাচ্ছি, তো রুমটা চেক আউট করবো এখন রুম। এ আলামিন পেয়েছে, এই তো আলামিন। তো এই রুমটা আজকে রুম খুঁজে পেয়েছি। তো বেরিয়েছি এই মুহূর্তে, ব্যাগ ভিতরে রেখে দিয়েছি। তো এই রুমে এখানে পৌঁছে গেছি। রুমটা অন্ধকার টাইপের, স্যার এসে গিয়েছে।
1 hour later.
Guys, এই মুহূর্তে পরীক্ষা কমপ্লিট, বাড়িতে চলে যাচ্ছি। সব স্টুডেন্ট চলে গিয়েছে, তো আমরা সবার লাস্টে বার হচ্ছি এই মুহূর্তে। তো সিধা চলে যাবো বাড়িতে। বন্ধু আপাতত খাওয়াবে, খাওয়া দাওয়া করে নিব। তো রাস্তায় প্রচুর জ্যাম গাইস, প্রচুর জ্যাম। এবার ধুলো উড়বে নি বড় গাড়ির পিছনে গেলে। বন্ধুদের তো ব্যাপক পরীক্ষা দিয়েছে, বন্ধু আস মানে সে মানে 20 মার্কের পরীক্ষা হয়েছে, তার থেকে মনে করো 50 মার্কের উত্তর লিখে দিয়ে চলে এসেছে এই মুহূর্তে।
अरे कहना क्या चाहते हो?
গাইস, রাস্তা ফাঁকা হয়ে গিয়েছে, ফাঁকা রাস্তায় মজা নাও, উপভোগ করো। পুরোপুরি রাস্তা ফাঁকা হয়ে গিয়েছে। বন্ধু টুকটুক করে গাড়ি চালাচ্ছে এবং আমরা জাস্ট আড্ডা মারছি এবং ফোনটা ধরে রেখেছিলাম। তো দেখতেই তো পাচ্ছ সব ওয়েদারটা কত সুন্দর লাগছে আজকে। আকাশটা মানে আজকে আকাশটা ব্যাপক রৌদ্র হয়েছে, মানে রৌদ্র বার হয়েছে। কালকেও রৌদ্র বার হয়েছিল, তো আজকে কালকের চেয়েও আজকে ব্যাপক রৌদ্র। তো সিধা করে মোটামুটি স্পিড হয়ে বন্ধু গাড়ি চালাচ্ছে। এখন খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া হয়নি। তো দেখতে থাকো ভিডিওটা এবং রাইড উপভোগ করতে থাকো। অল্প তো হয় আমার হয় না মুখে একটা
এমনি আমার চিনে গেল কালা করবো আমার বন্ধু, আমার।
গাইস, এই মুহূর্তে খাওয়া দাওয়া সব কমপ্লিট। বন্ধু খাবিয়েছে এই কোকোকোলার সাথে মাটন বিরিয়ানি, তা হাফ প্লেট করে খাবিয়েছে, বিশাল বেশি
अरे मुझे चक्कर आने लग गया अब।
খাওয়ায়নি। বলছে পয়সা করে শর্ট আছে, ওই জন্য বেশি খাওয়ায়নি। তো সোনা হোটেল থেকে খেয়ে দিয়ে এখন বেরিয়ে চলে এসেছি। তো আর কিছুক্ষণের মধ্যে চলে যাবো বাড়িতে। তো ভিডিও তো এখানে এন্ড করে দিচ্ছি এই মুহূর্তে। তো ভিডিওটি ভালো লাগে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা এখন বসে আছে খুব রিল্যাক্সে, আর আমার বন্ধু বাড়িতে আছে, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখবে এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব। বাই।